পুরুষ মানুষের জীবনটা হচ্ছে বড়ই অদ্ভুত। পুরুষ সে দেখবেন নিজের জন্য বাঁচে না, পুরুষ সে অলওয়েজ অন্যের জন্য করে থাকে। দেখবেন একজন পুরুষ সে বিয়ের আগে তার বাবা মার জন্য পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে। ওই পুরুষের যখন বিয়ে হয়ে যায়, ওই পুরুষটা এরপর থেকে তার পরিবারের জন্য, তার স্ত্রীর জন্য পরিশ্রম করা শুরু করে দেয়। আবার দেখা যায় কিছুদিন পরে ওই পুরুষের ঘরে নতুন আরও কিছু মেহমান আসে, তার ছেলে হয়, মেয়ে হয়, তার পরিশ্রমটা আরও দ্বিগুণ হয়ে যায়। একটা সময় পরে দেখা যায় ওই পুরুষ সে যে তার নিজেকে সময় দিবে, নিজেকে সময় দেওয়ার মতো কোনো সময় সে খুঁজে পায় না। প্রিয় যুবক ভাইয়েরা, ঠিক কেনা বলেন? এজন্য খবরদার, পুরুষ মানুষকে কেউ বুঝতে আসেন না। পুরুষ মানুষের জীবনটা অনেক অদ্ভুত। দেখবেন এই ঈদেও অনেক পুরুষ তার পুরা ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে নতুন নতুন পোশাক কিনে দিবে, কিন্তু দিন শেষে দেখবেন যে ওই পুরুষটা তার নিজের জন্য এক টুকরা কোনো নতুন পোশাক কিনতে পারে না। প্রিয় ভাইয়েরা, এজন্য খবরদার, পুরুষ মানুষ এটা বড়ই অদ্ভুত। দেখবেন অনেক পুরুষ তার পুরো জীবনটা কাটিয়ে দেয় তার ফ্যামিলিকে সুখী করার জন্য। অনেক পুরুষ প্রবাসে চলে যায়, নিজের দেশকে ছেড়ে আর এক দেশে চলে যায়। কেন? জাস্ট তার ফ্যামিলিকে একটু হ্যাপি করার জন্য, সুখী করার জন্য। এজন্য আমি বলবো খবরদার, যারা পুরুষ আছে এদেরকে আমার কলিজার টুকরা বোনেরা, মায়েরা একটু বোঝার ট্রাই করবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে একজন নারী সে দুঃখ পেলে, কষ্ট পেলে হুট করে কান্না করে দিতে পারে, কিন্তু পুরুষ সে ক্ষুধা পেলেও কাঁদে না, কষ্ট পেলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না। কিন্তু একজন পুরুষকে যখন কোনো একজন ভালোবাসার মানুষ আঘাত দেয়, যখন একজন ভালোবাসার মানুষ ছেড়ে চলে যায়, তখন কিন্তু পুরুষ আর এটা সহ্য করতে পারে না। প্রিয় ভাইয়েরা, ঠিক না বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজেকে স্ট্রং করতে হবে, নিজেকে শক্ত করতে হবে, আর মাথায় রাখতে হবে যে পৃথিবীতে কেউ কারো আপন নয়। এ পৃথিবীতে এটা হচ্ছে একটা মিছে মায়া, একটা স্বপ্নের মতো। এ পুরা পৃথিবীটা হচ্ছে একটা অভিনয়। আমরা সবাই অভিনয় করছি, ইভেন আমরা নিজেরাও নিজেদের সাথে অভিনয় করি। অনেক সময় কেউ জিজ্ঞেস করলে বলতে হয় কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ওই পুরুষটা জানে তার ভেতরটা পুড়ে ছারখার হয়ে গিয়েছে, তার ভেতরটা আর বেঁচে নাই, তার ভিতরে মনুষ্যত্বটা মরে গিয়েছে। আর পুরুষ সবসময় চায় যে আমার কাছের মানুষ, আমার প্রিয় মানুষ, আমার ফ্যামিলির মানুষ আমাকে প্রায়োরিটি দেবে, আমাকে সম্মান করবে, আমাকে ভালোবাসবে।